গুড আফটারনুন সবাইকে, welcome to my channel Ankana blog. আজ সোমবার, শ্রাবণ মাসের সোমবার। সবাই মহাদেবের মাথায় জল ঢেলেছে তো? আজ বাবা মহাদেবের উদ্দেশ্যে কিছু বলতে এলাম। সত্যম শিবম সুন্দরম, হর হর মহাদেব। গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে যদি কারো বড় হৃদয় থেকে থাকে, তিনি হচ্ছেন বাবা মহাদেব। যখন সমুদ্র মন্থনের সময় সবাই অমৃত পান করতে ব্যস্ত, তখন বাবা মহাদেবই একমাত্র বিষ পান করেছিলেন। বিশ্ব ব্রহ্মাণ্ডে এত সুন্দর সুন্দর জায়গা থাকা সত্ত্বেও যিনি শ্মশানে গিয়ে বাস করেন, তিনি বাবা মহাদেব। তাকে ডাকার জন্য, তাকে খুশি করার জন্য আমাদেরকে কোনো সময় কোনো নির্দিষ্ট জায়গায় বা মন্দিরে যেতে হয় না। তুমি যেখানে আছো সেখান থেকেই বাবা মহাদেবকে ডাকো, তিনি খুশি হবেন, তিনি সাড়া দেবেন। পঞ্চভূতের নাথ তিনি, সেই জন্য তার নাম ভূতনাথ। আমি জানি না বন্ধুরা, তোমরা এগুলো জানো কি জানো না, আমি যতটুকু জানি তোমাদেরকে শেয়ার করছি। গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে যিনি নাশ করতে পারেন, অথচ সবসময় সন্তুলন করে চলেছেন, সেই জন্য তার নাম বিশ্বনাথ। তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ যোগী, তিনি সর্বশ্রেষ্ঠ বৈরাগী। সর্বজীবের মধ্যে, সব জীবের মধ্যে তিনি বাস করেন। যেখানে জীব সেখানেই শিব। যিনি সত্যম তিনিই শিবম, তিনিই সুন্দরম। সত্যম শিবম সুন্দরম। হর হর মহাদেবের জয়, হর হর মহাদেব। কেমন লাগলো কমেন্টে জানিও প্লিজ সবাই। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাবা মহাদেবের দয়া, সবাই ভালো থেকো। চলো, হর হর মহাদেবের জয়।